এখানে একটা ইয়ে নিয়ে যায়।
বাজে সাড়ে নটা, আমরা রওনা দেবো। তেজিসা রেডি, বাবা রেডি। রিয়া এখনো আসেনি, আসছে।
বাঁদিকে কল্যাণী রোডের সাথে কানেকশন। এখন ইছাপুর যেতে গেলে এখান দিয়ে বাঁদিক দিয়ে ঢুকে বেরিয়ে গিয়ে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
গুড মর্নিং, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে না আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি সব পরিবারে। যাচ্ছি টাকিতে, যেটা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমায় অবস্থিত। আর এটি একটি ঐতিহাসিক স্থান, কিন্তু আমরা সাইট সিনও করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখান থেকে আমি আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে বাই কারে যাচ্ছি। গুগল ম্যাপে যা দেখালো সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা সময় লাগবে, কিন্তু ট্রেনে গেলে অনেকটাই তাড়াতাড়ি হবে। ট্রেনের যোগাযোগ স্থল হচ্ছে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে টাকি যাওয়া যায়। যদিও আমরা ট্রেনে যাইনি, আর এই প্রথম আমরা টাকিতে যাচ্ছি। আর আমাদের তো এখন কত সময় লাগে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি প্রথমেই বলে দিলাম যে আমরা সাড়ে নটায় ঘর থেকে বেরিয়েছি কার করে। টাকি শহরটা ইছামতি নদীর তীরে অবস্থিত, আর যেটা ভারত আর বাংলাদেশের সীমান্ত সীমান্ত হিসাবে ধরা হয়। মানে এটা ভারত আর বাংলাদেশের সীমান্ত, এই ইছামতি নদীটাকে ধরা হয়। তো এখানে অনেকে পিকনিক করতেও যায়। তো চলো দেখি, আমরাও তো প্রথম যাচ্ছি, সব কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে এসেছি, দেখো। তো আমরা কোন হোটেলে উঠবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো। বাবা ধুলো উঠছে দেখছিস?
এইটা মনে হয় না সাদা রঙের।
হুম,
হুম।
এই গাড়িটাও ঢুকবে। এই আমরা চলে আসলাম। এইটা এই যে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই আগে আগে চলে গেছে।
Ichhamati hotel.
Ichhamati hotel restaurant. Riya ওখানে আছে, আমাদের গাড়িটা।
হ্যাঁ, এই যে আসার সাথে সাথে ড্রিঙ্কস দিল। এই যে আমাদের এই একটা রুম, রুমটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর রুম। এখানে ড্রেসিং টেবিল রয়েছে, এখানে খাট সুন্দরভাবে গুছানো। হাঁপিয়ে গেছি। চেয়ার, টিভি, এখানে কেবিন, বাথরুম। বাহ, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কি? ও, এটা ব্যালকনি। এই দেখো, এখানে ইছামতির নদীটা দেখা যাচ্ছে। নৌকা চড়ছে, ব্যালকনি রয়েছে। ওইটা তো হ্যাঁ। আর একটা রুম আছে ওদিকে, এই একটা রুম আছে। হুম, আমরা দুটো রুম নিয়েছি। এখানে বাথরুম রয়েছে, এখানেও ব্যালকনি রয়েছে। এই দেখো, এই যে এখন হচ্ছে বারোটা পঞ্চাশ, মানে ওই একটা একটা মতন বাজে। তো আমরা চলে এসেছি টাকিতে। আর এই যে সামনে এটা ইছামতি নদী এই যে গেছে, একদম তার পাশেই আমাদের রেস্টুরেন্টটা নিয়েছি, মানে হোটেলটা নিয়েছি। আর দুটো রুম নিয়েছি। আর এখন তো বাজে একটা মতন। ওই আর জাকিদা আমাদের দিয়ে চলে গেল। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, সব আছে। তোমাদের রুমগুলো দেখিয়ে দিলাম। এখন আমরা ফ্রেশ হবো। এখান দিয়ে একটু আগে দেখলাম যে নৌকা চলছে, আর ওইখানে মনে হচ্ছে চর পড়েছে। দেখ ওই জায়গাটা।
হুম, ওই যে ওখানে নৌকা রাখা আছে।
হুম, হ্যাঁ, এই যে নৌকা রাখা আছে।
Shampoo, toothpaste,
Shampoo, shower gel, toothpaste, এটা কি চিরুনি, সাবান
ওরে বাবা চিরুনি পর্যন্ত দিয়েছে। দুটো জলের বোতল, জলের বোতল, চায়ের পাতা,
করে রাখো, চায়ের টি ব্যাগ, কফি, চিনি, ক্রিমার।
হুম একটা। আর এখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। আর এই যে গরম জল, গরম জলটা করে নিতে হবে। আর আমরা চা বানিয়ে নিয়ে এসেছিলাম, ফ্লাক্সে চা বানিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম গাড়িতে খাবো, কিন্তু এই দুটো বা দুটো ছানার শরীর খারাপ হচ্ছিলো, গা গোলাচ্ছিলো, এই যে আমরা ওই জন্যই চাটা এখানে এসে খেয়ে নিচ্ছি। এই যে কারো শরীর খারাপ হলে খা খেতে ইচ্ছা করে না। ইছামতি নদীর ওপর দিয়ে নৌকা যাচ্ছে।
ঠিক করে তোল, ভালো লাগছে।
এই এই পারে তো আমরা, ওই পারে বাংলাদেশ, বাংলাদেশের বর্ডার এটা।
পছন্দ লাগছে।
এই দুটো বাজে। আচ্ছা, ওটাই পিকনিক স্পট।
ওইটা হচ্ছে পিকনিক স্পট, পিকনিক হচ্ছে, এখান থেকে বোটিং হয়, এখানে গিয়ে দাঁড়ালে পরে ওই বোটগুলো ছাড়ে, তোমার সাথে টাকা চাইলে কত টাকা করে নিয়ে
হুম, এই যে বোটিং। হ্যাঁ, আমরা বোটিং করব। এই যে এখানে পিকনিক হচ্ছে, সব গান টান বাজছে, শুনতে পাচ্ছি।
পিকনিক স্পট করে ওইগুলোতে সব বোটিং হয়।
চলো খেয়ে নিই আগে। এই এটা হোটেলটা সবই ভালো, কিন্তু তোমার লিফট নেই, সিঁড়িতে উঠতে হবে।
এখান দিয়ে
এখানে কিছু একটা ছাদ মতন রয়েছে খোলা, শাটারটা খুলে বাইরে চলে যাওয়া যায়। দেখবো পরে, এখন আমরা খেয়ে আসি। এই যে তুমি চটি পরোনি কেন আগে বলো?
এই বাবা চটি পর।
জুতো পরো শিগগিরই।
আমার ছবিতে এই ভাবে
খালি পায়ে চলে যাচ্ছে, এত খিদে পেয়ে গেছে। সবাইকে জুতো পরিয়ে নিজে জুতো পরতে ভুলে গেছে। গরম এখানে, আর আমরা কত সোয়েটার নিয়ে এসেছি সবাই মিলে, চাদর সোয়েটার। ভেবেছিলাম যে এদিকটা বুঝি ঠান্ডা হবে, কিন্তু না, এখানে ঠান্ডা নেই একদম। এই দিকটা মনে হচ্ছে আমাদের থেকে গরম। এখানে বসবি, হাত ধুয়ে নে। এই পড়িস না। এখানে লেবু স্যালাড আর কি।
জল দিলাম।
কেন দেখালে কি হয়েছে? সবাইকে এই থালি দেবে, ভেজ থালি। এখানে রয়েছে বেগুন ভাজা, রয়েছে ঝুরঝুরি আলু ভাজা, শাক, ও এটা ঘি, ঘি, মিষ্টি, চাটনি, ফুলকপি আলুর তরকারি, ডাল, ভাত।
এটাই চারটে নিয়ে নাও।
রিয়া রিয়া উনি কিন্তু ননভেজ খাবে না।
পানও দিয়েছে, আর এখানে পাঁপড় দিয়েছিল, সেটা ভিডিও করা হয়নি। এই যে আমরা এখন একটু ঘুরু ঘুরু করছি, এটা এটা যাবে না, এটা রেস্ট নেবে বলেছে ঘরে। রোদ আছে এখানে, ভালোই গরম আছে।
এবারে একসাথে আসতে গেলে এবারে একসাথে আসতে গেলে বড় গাড়ি
বড় বড় গাঁদা ফুলের, অনেক বড় বড় গাঁদা ফুল হয়েছে, গাছ হয়েছে, খুব সুন্দর। না ঘুরেও এখানে যদি কদিন থাকা যায় তাও ভালো লাগবে, তাই না বল? সামনে খোলামেলা একটা মাঠ রয়েছে, কি সুন্দর খোলামেলা। এই যে পুরো এটা এখন আমরা একটু হাঁটতে হাঁটতে যাই দেখি নদীর ধারে। যে আমরা ঘাটের সামনে এসে গেছি। এই রাস্তাটা কি সুন্দর লাগছে।
ফোন করবো না।
কালকে করবো, কালকে
পরে তো আর ভালো লাগবে না।
কালকে করবো
কত করে পড়ে গো?
আপনাদের ওই বারোশো টাকা করে প্যাকেজ
প্যাকেজ।
পার্সোনাল ভাবে ঘুরতে পারবেন বারোশো টাকা।
ওতে আপনি আপনারা ছাড়া আদার্স কোনো লোক উঠবে না।
আপনি ওই তিনজন নিয়েই চলে যাবেন, আর কেউ উঠবে না আর আপনার হতে।
বারোশো টাকা তো অনেক গো।
না দাদা, এর থেকে দাদা তেল পুড়বে কতটা জানেন দাদা? এক লিটারের দু।
আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাদের ঘোরাবে, বারোশো নেবে, বারোশো টাকা। এই যে এই যে দেখছো এইটা, এই রেস্টুরেন্টে আমরা রয়েছি, হোটেল প্লাস রেস্টুরেন্ট, পাশেই ইছামতি নদী। এই যে,
আর এই বাস এইগুলো তোমার নদী ভ্রমণ করায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
এখন বারোশো টাকা চাইছে, বার্গেনিং করে হাজার টাকাও বলছে, কিন্তু কখন কি করে জানি না।
আচ্ছা, এখন তিনটে বাজে।
আর ওই যে ওই পারে দেখা যাচ্ছে ওইটাই বাংলাদেশ।
হ্যাঁ,
নদীতে নদীর জল তো খুবই ঘোলা দেখছি, মানে কাদা মাখা জল আর কি, কাদা গোলা জল।
নদীটা পার হলেই পুরো ঘোলা, মনে হয় ভাটা চলছে। হুম,
হুম,
আর ওই রাস্তাটা, এই যে ডেঞ্জারাস রাস্তা, এই যে এখানে নামতে হবে বোটিং করাতে।
ওই যে ভারতীয় বোট, ওই যে ওই বলে ওরা ঘোরাচ্ছে, মানে ঘোরাতে নিয়ে গেছিলে, এবারে ফিরিয়ে দিল, এখানে নামিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা বোট আসছে, এই যে এই একটা আসছে।
ওই রকম গ্রুপে যেতে পারলে তোমার কম পড়বে, পার হেড পড়ে।
কমে পড়বে, হ্যাঁ গ্রুপে যেতে হবে, নাহলে বেশি পড়ে যাবে।
উঠে সকালবেলা এসে অপেক্ষা করতে হবে।
কুকুরটা ওর মধ্যে উঠে পড়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, ছাগল ছানা দেখাচ্ছি, চলো। ছাগল ছানা আমাকে দেখে পালিয়ে না যায়। আহ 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 আহ, ওই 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 ওই, শুনতে পাচ্ছিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পালাচ্ছে দেখে, খেতে ব্যস্ত। হ্যাঁ,
এখানে ঘাট আছে।
এই যে যাচ্ছি, একটুখানি ঘুরতে যাচ্ছি, এখানে রাস্তা চলে গেছে সরু মতন। এই যে আমাদের রেস্ট হোটেল প্লাস রেস্টুরেন্টটা, এই যে।
এগুলো সি ভিউ রুম ভাড়া বেশি,
হুম হুম
বেশিরভাগ রুম অবশ্য দিকে হয়।
কি সুন্দর রাস্তাটা চলে গেছে, কি ভাল লাগছে। কিন্তু ওই দিকটা যেতে একটু ভয় ভয় লাগছে।
ভোটের ডিউটি করতে এসে এরকম রাস্তায় এসে চুপ করে বসে যাচ্ছে, আর ভেতরে যেতে ওই জন্য বলে বাঁধ ভেঙে জল ঢুকছে।
হ্যাঁ, আর হাজব্যান্ডকে দেখাচ্ছি, ওই যে ওই যে গল্প জুড়ে দিয়েছে মিলিটারির সাথে।
এই যে এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, আমরা হোটেলের রুমে বসে আছি আর এখান থেকে নদীটা দেখছি। এই যে এই যে নদী দেখা যাচ্ছে। রিয়া ভিডিও বানাচ্ছে, ঈশা কফি বানিয়ে দিল, খেয়ে দেখি এখন। চিনি খুব কম হয়েছে ঈশা, দিয়ে দে। ডিনার চলে এসছে আমাদের। ডিনারে নিয়েছি আমরা রুটি, আমি আর হাজব্যান্ড রুটি খাবো। আর এখানে রয়েছে তড়কা, এখানে রয়েছে আলুর দম, রসগোল্লা, আর ওখানে পেঁয়াজ আর লঙ্কা, এখানে চাউমিন, চিকেন চাউমিন, এটা রিয়া জিসার। আর আমি হাজব্যান্ড খাবো রুটি। আর এখানে হচ্ছে ফ্রেশ লাইন সোডা, এই যে দু দুটো। আর কি সুন্দর প্লাস্টিক মানে র্যাপার করে দিয়েছে। এই যে স্পুন আছে, কাঁটা চামচ বা থালা, আর এরকম এও দিয়েছে ওই খাওয়ার জন্যে, কী বলে এটাকে, স্ট্র, স্ট্রটাকে সুন্দর সাজিয়ে দিয়েছে।